আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বিষয়ক টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ৬৭ পৃষ্ঠার এই ছকটি পূরণ করা শিখব। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে লেখা আছে আমার সংবেদনশীল আচরণ। আমরা বাম পাশে লিখব আগের আচরণ এবং ডান পাশে লিখব নতুন আচরণ। আমরা এখন অ্যান্সার দেখে নিব। আমি এখানে লিখে রেখেছি আমার সংবেদনশীল আচরণ, বাম পাশে লিখেছি আগের আচরণ এবং ডান পাশে লিখেছি নতুন আচরণ। এক নাম্বার লিখতে পারি নেতিবাচক ঘটনায় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতাম না, আর এখানে নতুন আচরণ, নেতিবাচক ঘটনায় নিজেকে শান্ত রাখার চেষ্টা করি। এরপর ২ নাম্বার, পরীক্ষায় খারাপ করলে ভেঙে পড়তাম, আর এখন পরীক্ষায় ভালো করার জন্য নিয়মিত পড়াশোনা করি। এরপর ৩ নাম্বার, বন্ধুদের সাথে ঝগড়া মারামারি করতাম, আর এখন বন্ধুদের সাথে ঝগড়া মারামারি করি না। এরপর ৪ নাম্বার, অসুস্থতায় ভেঙে পড়তাম ও মন খারাপ করে বসে থাকতাম, এখন অসুস্থতার আগেই সুস্থতাকে গুরুত্ব দেই। ৫ নাম্বার, হতাশাবোধ কাজ করত সারাক্ষণ। নতুন আচরণ, হতাশাবোধ কাজ করতেই পারে তবে ভেঙে পড়ি না। এরপর ৬ নাম্বার, মোবাইলের প্রতি বেশি ঝোঁক ছিল। নতুন আচরণ, বর্তমানে মোবাইলের চেয়ে পড়ার প্রতি বেশি মনোযোগ। এরপর ৭ নাম্বার, ধর্মীয় কাজ থেকে দূরে থাকতাম। নতুন আচরণ, ধর্মীয় কাজ ভালোভাবে পালন করি। এরপর আমরা লিখতে পারি পরিবারের কাজে সাহায্য করতাম না। নতুন আচরণ, পরিবারের কাজে সাহায্য করি। আশা করি তোমরা ছকটি খুব সুন্দরভাবে পূরণ করা শিখেছো। এখন আমরা পরবর্তী পৃষ্ঠার ছকটি পূরণ করা শিখব। তোমরা লক্ষ্য করো, এখানে লেখা আছে আমার ব্যক্তিগত চর্চা ও অভিজ্ঞতা। আমরা এই ছকটি এখন পূরণ করা শিখব। আমি এখানে লিখে রেখেছি আমার ব্যক্তিগত চর্চা ও অভিজ্ঞতা। ১ নাম্বার আমরা লিখতে পারি পরীক্ষায় ভালো করার জন্য নিয়মিত পড়াশোনা করি। এরপর ২ নাম্বার, কারো সাথে খারাপ ব্যবহার করলে সাথে সাথেই ক্ষমা চেয়ে নেই। এরপর ৩ নাম্বার, সুষম খাবার খাই এবং নিয়মিত শরীর চর্চা করি। এরপর ৪ নাম্বার, ধর্মীয় কাজ যথাসময়ে সঠিকভাবে পালন করি। ৫ নাম্বার লিখতে পারি পারিবারিক যে কোনো কাজে সাহায্য করি। এরপর ৬ নাম্বার, অবসর সময়ে বাগান করি, গল্পের বই পড়ি। ৭ নাম্বার, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের খোঁজ খবর রাখি। এরপর ৮ নাম্বার, ভালো বন্ধুদের সঙ্গে চলাফেরা করি। ৯ নাম্বার, কোনো বিপদে পরিবারের সাথে আলোচনা করে মোকাবেলা করি।
এরপর 10 নম্বর, রুটিন অনুযায়ী সারাদিনের কাজগুলো করি। শিক্ষার্থীরা, আমরা এখন এই ছকটি পূরণ করা শিখলাম। শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা পৃষ্ঠা ৬৯ থেকে আলোচনা শুরু করব। সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।